নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেটে বিরাট বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বেড়েছে ঘূর্ণিঝড়ের ফলে এবং এরই সাথে কিন্তু ঘূর্ণিঝড় হালকা দিক পরিবর্তন করেছে, যার জেরে কিন্তু এবার আমাদের উত্তরবঙ্গের ওপরও কিছুক্ষণ বেশি স্টে করছে, যার জন্য কিন্তু আমাদের উত্তরবঙ্গের কিছু জায়গাতে বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে। কি কি পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং বর্তমানে উপকূল থেকে কত দূরে রয়েছে ঘূর্ণিঝড়, কখন ল্যান্ডফল হতে পারে, সময় থেকে কিন্তু একটু লেটে ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি সম্ভাবনা থাকছে তা কিন্তু তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি আজ থেকেই থাকছে এবং সতর্কতাও কিন্তু থাকছে আজ কিছু জেলার ওপর এবং তাপমাত্রা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন না থাকলেও পরে কিন্তু বলা হচ্ছে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে এবং ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আজ সতর্কতা থাকছে কলকাতা, হাওড়া এবং হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে ভারী বৃষ্টি কিন্তু থাকছে এপাশে দক্ষিণ 24 পরগনা ও পূর্ব মেদিনীপুরের ওপর আগামীকাল ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জেলাগুলির মধ্যে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকতে পারে। অর্থাৎ যা পরিবর্তন ঘটলো আমরা এখানে দেখতে পারলাম, কিছু জেলার ক্ষেত্রে কিন্তু নতুন করে সতর্কতা রয়েছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু গতকাল অবধি ছিল না। এবং দেখা যাচ্ছে আজ কিন্তু 30 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে কিছু জেলার ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে পুরুলিয়া এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির মধ্যে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এখানেও কিন্তু একটি জেলার ক্ষেত্রে নতুন করে সতর্কতা জারি হয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা কিন্তু পুরুলিয়া। এবং 1 তারিখের দিকে, সরি 1 তারিখ নয়, 31 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যে বীরভূমের ওপর এবং মুর্শিদাবাদের ওপর ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু 31 তারিখের দিকে রয়েছে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। এবং এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় মন্থা এখন কিন্তু বর্তমানে রয়েছে উত্তর ও আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর এবং ক্রমশ কিন্তু এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর 17 কিলোমিটার প্রতি ঘন্টায় অগ্রসর হচ্ছে। এর গতি মানে অগ্রসর হওয়ার গতিবেগ কিন্তু বাড়িয়েছে, যার জেরে কিন্তু সময়ের আগে কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু এটি উপকূল থেকে দূরে রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 230 কিলোমিটার কিন্তু দক্ষিণ দক্ষিণ পূর্ব মাছলিপত্তনম থেকে দূরে রয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে, এবং 310 কিলোমিটার কিন্তু দক্ষিণ দক্ষিণ পূর্ব কাকিনাড়া থেকে দূরে রয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে, এবং 370 কিলোমিটার বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ থেকে দূরে রয়েছে, এবং 570 কিলোমিটার কিন্তু দক্ষিণ পশ্চিম গোপালপুর ওড়িশা থেকে দূরে রয়েছে। এবং এখানে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে এটি কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে পরিণত হবে আজ। এবং কিন্তু বলা হয়েছে আজ কিন্তু মধ্যরাত্রির দিকে, সন্ধেবেলা থেকে মধ্যরাত্রির দিকে কিন্তু এটি কালিঙ্গাপত্তনম এবং তার সাথে কাকিনাড়ার ওপর দিয়ে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম রূপে কিন্তু আছড়ে পড়বে এবং এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু থাকবে 90 থেকে 100 থেকে 110 কিলোমিটার, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আস্তে আস্তে কিন্তু এর পরিবর্তন ঘটবে, আস্তে আস্তে শক্তি হারাবে এবং কিছুক্ষণ বেশি স্টে করার ফলে কিন্তু যেটা কিন্তু স্থলভাগে ল্যান্ডফল হওয়ার পর কিন্তু বেশিক্ষণ স্টে করবে, কারণ ল্যান্ডফল হওয়ার পর স্টে করার ফলে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং তার পাশে কিন্তু আরও বিভিন্ন যেসব জায়গা রয়েছে সেসব জায়গাগুলিতে কিন্তু কিছু জায়গায় পার্টিকুলার জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেড়েছে গতকালের তুলনায়, এবং বাদবাকি কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমেছে। তো কি পরিবর্তন থাকছে সেটা আমরা উইন্ডিয়ার আপডেটে পরে দেখাবো। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কোন কোন জেলার ক্ষেত্রে হলুদ ও কমলা সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু আগামীকাল থেকে থাকছে, এবং সতর্কতাও কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু 30 তারিখ থেকে রয়েছে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে 30 তারিখ কিন্তু জলপাইগুড়ির ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা রয়েছে এবং 31 তারিখের দিকে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং তার সাথে কিন্তু এপাশে উত্তর দিনাজপুর এবং মালদার ওপর, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু বজ্রপাত এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকবে। এবং বাদবাকি কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে আলিপুরদুয়ার, কুচবিহার ও দক্ষিণ দিনাজপুরের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে, আর কোনো সতর্কতা কিন্তু নেই। এবং এখানে কিন্তু আমরা 1 তারিখের দিকে যেটা আমরা পাচ্ছি, আমি কিন্তু এর আগেও বলে এসেছি 1 তারিখের দিকে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বর্তমানে যা লক্ষ্য করা যাচ্ছে 1 তারিখের দিকে কিন্তু কমলা সতর্কতা রয়েছে, যেটা কিন্তু দার্জিলিংয়ের ওপর এবং জলপাইগুড়ির ওপর, তার সাথে কিন্তু কালিম্পংয়ের ওপর এবং এপাশে আলিপুরদুয়ার এবং এপাশে কুচবিহারের ওপর কিন্তু কমলা সতর্কতা রয়েছে, যেটা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি, যার ফলে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু আমরা একদম প্রথমে যা দেখেছিলাম প্রায় 300-400 মিলিমিটার, তার থেকে কিন্তু অনেকটাই কমেছে। তবে গতকাল আমরা দেখেছিলাম 150 মিলিমিটার, তার থেকে কিন্তু বেড়েছে বৃষ্টি, যেটা কিন্তু আজকের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং প্রতিনিয়ত কিন্তু ঘূর্ণিঝড়ের পরিবর্তন ঘটতেই থাকে, এই পরিবর্তন ঘটা কিন্তু স্বাভাবিক। এবং যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুরের ওপর কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে, দক্ষিণ দিনাজপুরের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে এবং এরই সাথে কিন্তু মালদার ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা রয়েছে। এই তিন জেলাতে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হবে এবং আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা এই CMWF model এবং বজ্র বৃষ্টির মধ্যে। এবং আজ দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ গাস্টিং কিন্তু এই ঘূর্ণিঝড়ের কিন্তু পৌঁছাচ্ছে প্রায় 120 থেকে 25 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ অনেকটাই শক্তি কিন্তু বাড়িয়েছে। তবে আমাদের আলিপুর কিন্তু এখনও বলছে 110 কিলোমিটার সব থেকে বেশি গতিবেগ থাকতে পারে। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি আজ সন্ধ্যেবেলা থেকে কিন্তু মধ্যরাত্রির দিকে এটি কিন্তু স্থলভাগে প্রবেশ করছে এবং ক্রমশ আগামীকাল সকালের দিকে কিন্তু এটি মোটামুটি স্থলভাগে পুরোটাই অনেকটাই প্রবেশ করে যাচ্ছে। তবে এর কিছু লেজের অংশটা কিন্তু সমুদ্রের ওপর থেকে যাচ্ছে তখনও, এবং দেখা যাচ্ছে এটি কিন্তু অন্ধ্র উপকূলের মাঝখান থেকে কিন্তু এবং এপাশে তামিলনাড়ুর উপকূলের মাঝখান থেকে কিন্তু প্রবেশ করছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি এইসব এরিয়াগুলোতে কিন্তু ভালো পরিমাণে বায়ুর ঝাপটা কিন্তু আজ দুপুরবেলা থেকেই লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সকালবেলার দিকেও কিন্তু কাকিনাড়া এবং তার আশেপাশে বিভিন্ন জায়গা যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু 70 থেকে 80 কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা লক্ষ্য করা যাবে এবং ভারী বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাবে। এবং দুপুরবেলার দিকে কিন্তু এই বায়ুর ঝাপটাটা দুপুর থেকে বিকালের মধ্যে কিন্তু আরও বাড়বে এবং 85 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাবে। এবং ক্রমশ কিন্তু এগিয়ে গেলে রাত্রিবেলার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি যখন স্থলভাগে প্রবেশ করছে এবং মোটামুটি ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু 70 থেকে 80 থেকে 90 কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু বায়ুর ঝাপটা দেখা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু এটি এপাশ থেকে প্রবেশ করার পর কিন্তু ক্রমশ উত্তর দিক বরাবরই অগ্রসর হচ্ছিল, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটি 30 তারিখের দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টিপাত আমাদের উত্তরবঙ্গের দিকে ঘটাচ্ছে না। কারণ আমরা গতকাল আপডেটে দেখেছিলাম এটি কিন্তু প্রবেশ করার পর কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছিল এই দিক বরাবর, যার জেরে কিন্তু আমরা 30 তারিখের দিকে ভারী বৃষ্টি দেখতে পেয়েছিলাম, 31 তারিখের দিকে ভারী বৃষ্টি দেখতে পেয়েছিলাম ও 1 তারিখের দিকে ভারী বৃষ্টি দেখতে পেয়েছিলাম। তবে পরিবর্তন কিন্তু একটু ঘটেছে, কারণ এটি উত্তর দিক বরাবর অগ্রসর হওয়ার পরে ক্রমশ কিন্তু এলাহাবাদের দিক থেকে কিন্তু ক্রমশ নেপালের দিক থেকে এপাশে বৃষ্টিপাত ঘটিয়ে কিন্তু বিহারের ওপর বৃষ্টিপাত ঘটিয়ে ক্রমশ কিন্তু উত্তরবঙ্গের দিকে ক্রমশ অগ্রসর হবে, অর্থাৎ পূর্ব দিকের দিকে কিন্তু অগ্রসর হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি 31 ও 1 তারিখের দিকে ভারী বৃষ্টি কিন্তু আমাদের উত্তরবঙ্গে থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 28 তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু বৃষ্টিপাত থাকবে, উপকূলের কাছে বৃষ্টিপাত থাকবে এবং ভেতর দিকে কিন্তু খুব একটা বেশি বৃষ্টিপাত থাকবে না। তবে আগামীকাল কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু ভেতর দিকেও অর্থাৎ উত্তর 24 পরগনা, কলকাতা এবং হাওড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখা যাচ্ছে মোটামুটি 29 তারিখ আগামীকাল কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে এপাশে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং হাওড়া, কলকাতা এবং এপাশে উত্তর 24 পরগনা, হুগলি এবং পূর্ব পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, মালদার দিকে বৃষ্টিপাত রয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং 30 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু একটু বাড়ছে। তবে এপাশে কিন্তু কুচবিহার এবং আমাদের বাংলাদেশের রংপুর এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং ক্রমশ 31 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 31 তারিখের দিকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের কিন্তু শিলিগুড়ি ও নকশালবাড়ির দিকে কিন্তু মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ইসলামপুরের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং এপাশে দার্জিলিং ও কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টি রয়েছে এবং জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি রয়েছে। এবং ক্রমশ 1 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার প্রতিটা জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মালদার দিকেও কিন্তু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে এবং কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। এবং এপাশে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দুই জায়গাতেই কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু বাংলাদেশের রংপুর, কলাই এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু কলকাতা এবং তার আশেপাশে যেমন উত্তর 24 পরগনা এবং তার সাথে কিন্তু এপাশে দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং 2 তারিখের দিকে কিন্তু ক্রমশ বৃষ্টি সরে যাচ্ছে পূর্ব দিক বরাবর, অর্থাৎ বৃষ্টিটা কিন্তু ক্রমশ নিম্নচাপটা সরে যাচ্ছে এবং এর জেরে কিন্তু তার সাথে সাথে বৃষ্টিপাতও কিন্তু সরে যাচ্ছে। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি 3-4 তারিখ থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকলেও বাংলাদেশের দিকে কিন্তু সিলেট ও এপাশে ত্রিপুরার দিকে এবং তারই সাথে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত থাকতে পারে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। রাত্রিবেলার দিকে বিশেষ করে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে এবং 2 তারিখের দিকে কিন্তু সিলেটের সাইডে ভারী বৃষ্টি রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। মোটামুটি কিন্তু অনেকটাই ভারী বৃষ্টি থাকছে। এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি প্রায় 30 তারিখ থেকে যে বৃষ্টিটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গে, তাতে কিন্তু 30 তারিখ থেকে পরের 4 দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু এবার দেখা যাচ্ছে এপাশে কিন্তু শিলিগুড়ির দিকে এবং দার্জিলিংয়ের দিকে এইসব জায়গাগুলিতে কিন্তু 180 থেকে 200 মিলিমিটার বৃষ্টি কিন্তু রয়েছে নকশালবাড়ির দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ জলপাইগুড়ির ওপর কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় 200 মিলিমিটারের কাছাকাছি। আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে 150 মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু রংপুর এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু 120 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে মালদার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে 103 মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু বীরভূম এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু এবার 30 থেকে 40 ও 50 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা কমেছে মুর্শিদাবাদ বীরভূমের দিকে। এবং এপাশে কিন্তু পুরুলিয়া বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে, 20 থেকে 10 মিলিমিটার বৃষ্টি রয়েছে। এইসব জায়গাগুলিতে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার আশেপাশে গতকাল যেটা আমরা দেখেছিলাম এই দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কম ছিল, 10 মিলিমিটার 6-7 মিলিমিটার বৃষ্টি ছিল এবং সেটা কিন্তু আজ দেখতে পাচ্ছি প্রায় 30 মিলিমিটারে পৌঁছেছে, অর্থাৎ মোটামুটি প্রায় 3-4 দিনে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে সেটাতে কিন্তু মোটামুটি 30 মিলিমিটার। এবং 29 তারিখ থেকে দেখলে কিন্তু এবার দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু প্রায় 25-26 মিলিমিটার এবং বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় 22 মিলিমিটার এবং পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি প্রায় 25 মিলিমিটার, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকছে যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দীঘা, কন্টাই এবং দক্ষিণবঙ্গের দিকে আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনার দিকে সেখানে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 40 মিলিমিটার 44 মিলিমিটার রয়েছে। এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমেছে এবং আগামী 8 দিনে বৃষ্টি দেখলেও কিন্তু খুব একটা বেশি পরিবর্তন নেই, 5 থেকে 6 ও 10 মিলিমিটারের হেরফের কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কমেছে। এবং এরই সাথে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে, ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু প্রায় 200 মিলিমিটার এবং তার বেশি বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু 150 থেকে 180 মিলিমিটার বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজ সন্ধ্যাবেলা থেকে কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়ের এবং ক্রমশ আগামীকাল সকালের মধ্যে কিন্তু ল্যান্ডফল হয়ে যাবে এবং ক্রমশ বৃষ্টিপাত কিন্তু তাও থাকবে আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গের দু এক জায়গায় কিন্তু 29 তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে, বিশেষ করে মালদার দিকে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না, যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।